আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে খাদ্যর পাইপ আর পানির পাইপের বিষয়টা নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় নিয়ে। এটার কারণে আসলে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলেন আপনাদেরকে আগে বিষয়টা দেখাই, দেখানোর পরে বিস্তারিত আলোচনা করি যে এটার কারণে কি কি সমস্যা হতে পারে। মূলত খাদ্যর পাইপ আর পানির পাইপ পরিষ্কার রাখার যে নিয়মগুলো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন আমার এখানে, এই যে দেখেন খাদ্য পাইপটা যায়, এখানে ময়লাগুলো দেখা যাইতেছে। এটা যদি আপনার হাত দিয়ে এইভাবে টান দেন নখ দিয়ে, তো দেখেন এই যে কিছু পরিমাণ ময়লা আমার নখে বেজে চলে আসছে। এরকমভাবে যদি আপনার টান দেন, ময়লাগুলো নখে বেজে চলে আসছে। তো এটা একটা সমস্যা। এটা যদি আমরা ভালো করে প্রতিদিন পরিষ্কার না রাখি পানির পাইপ, সে থেকে অনেক বড় প্রবলেম হতে পারে। সবচেয়ে বড় প্রবলেম যেটা, আরেকটা বিষয় দেখে, সেটা হচ্ছে আমার হয়তোবা নাই, এরকম আপনার খাদ্যর পাইপের মধ্যে এরকম টান দিলে মুরগিগুলো বমি করে বা লালা পড়ে, লালা পড়ে এরকম ভিতরে ময়লা জমে যায়, শ্যাওলা পড়ে যায়, এরকম থাকে। এটাও যারা নতুন তাদের জন্য খুবই উপকারে আসে, এই বিষয়টা জানা দরকার। তো খাদ্য পাইপ আর পানির পাইপে এই ময়লাগুলো যদি লেগে থাকে, সে কারণে যে সমস্যাগুলো ফেস করতে হইতে পারে বা যে সমস্যাগুলো সম্মুখীন আপনার হইতে পারেন, যদি এইগুলা নিয়ন্ত্রণ না করেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার মুরগির প্রোডাকশন কমে যাবে, ডিমের সাইজ ছোট হয়ে যাবে, এবং কি মুরগির সবচেয়ে বেশি বড় আতঙ্ক থাকা লাগে যে এই সমস্যাটা যদি থাকে, সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় সেটা হচ্ছে মুরগির কলেরা লাগার সম্ভাবনা থাকে। তো কলেরা খুবই একটা জটিল রোগ, তার কারণে এটা নির্মূল করা খুবই প্রয়োজন। এখন আসলে আমরা কিছু অলসতার কারণে, গাফিলতি করার কারণে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়। প্রত্যেক দিন আমরা যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে, আমার অলরেডি এই খামারে পাইপগুলো ময়লা হয়ে গেছে, আমার নিজেরটাই পরিষ্কার করা প্রয়োজন। আমার খাদ্য পাইপ, পানির পাইপগুলো অলরেডি ময়লা হয়ে গেছে, এটা আমরা নিজেরা পরিষ্কার করা হয় না। মূলত প্রত্যেক দিন আমরা যখন সন্ধ্যার পরে খাবার শেষ হয়ে যায় বা লাইট নিভানোর আগে, তখন প্রত্যেকটা খাদ্যর পাইপ এবং পানির পাইপ আমরা সুন্দর করে পরিষ্কার করে নিই। পানিগুলো মুছে ফেলে দিই, তারপর খাদ্যগুলো যেগুলো ওয়েস্টেজ খাদ্য থাকে সে খাদ্যগুলো মুছে ফেলে দিই, এরকম সব পাইপ পরিষ্কার করে দিই, যার কারণে এই শ্যাওলাটা সহজে পড়ে না। তারপর যদি পড়ে যায় সেক্ষেত্রে ব্লিচিং পাউডার দিয়ে প্রতি মাসে কমপক্ষে দুইবার আমরা এটা পরিষ্কার করে থাকি। 15 দিন পর পর ব্লিচিং পাউডার দিয়ে এটা একটা দেখাই আমরা আসলে কি দিয়ে পরিষ্কার করি, যে জালিটা ব্যবহার করে থাকি।
এই হচ্ছে সে জালি। এই জালির মাধ্যমে আমরা প্রত্যেক দিন পাইপ পরিষ্কার করে থাকি। বেসিং পাউডার দিয়ে যখন পাইপে পানি ভরে নেবেন, পানি ভরার পরে বেসিং পাউডার দিয়ে পাইপগুলোর মধ্যে ঘষা দিবেন, দেখবেন সবগুলো উঠে গেছে, ময়লাগুলো উঠে যাবে। উঠে <coughs> গেলে তারপর আবার সুন্দর করে ধুয়ে আবার খাবার পানি দিয়ে দিবেন। এরকম পরে প্রতি মাসে কমপক্ষে দুইবার করে পরিষ্কার করে দেবেন। আমরা প্রতিনিয়ত করে থাকি। বেশ কিছুদিন যাবত আসলে ঠিকমতো সময় দিতে পারতেছি না, যার কারণে আসলে আমার প্রত্যেকটা পাইপে এরকম সমস্যা হয়ে গেছে, পরিষ্কার করা প্রয়োজন। এই কারণে আপনাদেরকে আজকে হঠাৎ করে মনে হলো যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন বা আপনাদেরকে দেখানো প্রয়োজন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে এটার কারণে অনেক সমস্যা দেখা দেয়। সবচেয়ে বেশি ভয়ের নাম হচ্ছে কলেরা। এই সমস্যার কারণে কলেরা লেগে যায়, আর পানির পিএইচ এর সমস্যা দেখা দেয়। এগুলো আপনার লালাগুলো যদি পড়ে সেক্ষেত্রে এইগুলো আবার খায় মুরগি, এরকম নানান রোগের লক্ষণ দেখা দিতে পারে। তো এর থেকে সাবধান থাকা অবশ্যই প্রয়োজন। তো অবশ্যই যারা নতুন খামারি, এই বিষয়টা প্রত্যেক দিন লাইট বন্ধ করার আগে এটা পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে তারপর লাইট বন্ধ করে দিবেন। খাদ্যর পাইপ এবং পানির পাইপ উভয় প্রত্যেক দিন। এখন খাবার শেষ বা পানি শেষ, সেক্ষেত্রে এইভাবে রেখে দিবেন না, পরিষ্কার করে তারপর লাইটগুলো বন্ধ করবেন। তাহলে আপনার মুরগিগুলো নিরাপদ থাকবে, রোগবালাই কম দেখা দিবে, মুরগিগুলো সুস্থ থাকবে, প্রোডাকশন ভালো হবে, ডিমের সাইজ ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।